ফাইনালি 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 আমি আমার প্রথম গাড়িটা কিনেই ফেললাম, যেটা হচ্ছে একটা স্কুটি। আজ থেকে দু তিন মাস আগেও আমি ভাবিনি যে আমি আমার নিজের জন্য একটা স্কুটি কিনবো। ভাবিনি বলেই হয়তো আমার এই ইচ্ছেটা পূরণ হয়েছে। সত্যি কথা বলতে একটা গাড়ি বাড়িতে থাকা খুবই প্রয়োজন। তার উপর আমি এখনো কিন্তু গাড়ি চালানো পুরোপুরি শিখিনি, আর আমার কেউ সেরকম ছিল না যে আমাকে নিজের গাড়ি দিয়ে গাড়ি চালানো শেখাবে। সৌরভ ওর স্কুটিটা চালাতে দিতে খুবই ভয় পেত, তাই আমার আর শেখা হয়নি। যাই হোক, এখন আমি নিজের স্কুটি দিয়েই গাড়ি চালানো শিখবো। গাড়ি কেনার পর সব থেকে প্রথম যেই জিনিসটা আমার দরকার ছিল সেটা হচ্ছে হেলমেট। তাই গাড়ির ডেলিভারি নিয়েই আমি ছুটেছিলাম আগে হেলমেট কেনার জন্য। আর গাইস, এই দোকানটায় আমার সাইজেরই একটাই হেলমেট ছিল, বাকি যতগুলো হেলমেট দেখছো সব আমার থেকে বড় সাইজের। হেলমেট ছাড়া কিন্তু গাড়ি চালানো একদমই উচিত নয়, তাই আমি ডিসাইড করি এই হেলমেটটাই নিয়ে নেব। কেমন লাগছে আমাকে এই হেলমেটটা পরে অবশ্যই কিন্তু তোমরা আমায় কমেন্টে জানিও। যেহেতু আমি গাড়ি চালাতে পারি না, সৌরভই গাড়িটা চালিয়ে নিয়ে যাচ্ছিল। আর আমরা গিয়েছিলাম একটু মলেতে। ওখানে গিয়ে আমি একটা পপকর্ন কিনি, কারণ আমার অনেক দিন ধরে পপকর্নের ক্রেভিং হচ্ছিল। আর তারপরে কিন্তু আমরা কিছু খাবার কিনেছিলাম। গাড়ি কিনেছি আমি, আমার ট্রিট দেওয়ার কথা, বাট আমি না ট্রিট দিয়ে সৌরভ কিন্তু ট্রিট দিচ্ছিল আমাকে। আর আজকে আমি ফার্স্ট টাইম ম্যাকডোনাল্ডসে খেতে এসেছিলাম। সত্যি কথা বলতে এখানের খাবারের টেস্ট আমার একদম ভালো লাগেনি। যাই হোক, অনেক কিছুই নিয়ে নিয়েছিলাম, তাই সেই খাবারগুলো খেয়ে শেষ করে ফেলি। আর সৌরভ তো ভুল করে একটা রুটি অর্ডার করে ফেলেছিল, যেটাও কাঁচা বাঁধাকপির পাতা দিয়ে খাচ্ছিল। বাই the way, আমার খাবারের টেস্ট ভালো লাগেনি বলে আমি যেগুলো খেতে পারিনি আমি সবগুলোই সৌরভকে দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড তারপরে ওর জন্য বসে বসে ওয়েট করছিলাম। খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো চলো এই মিনি ব্লগটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।